আসসালামু আলাইকুম, ইসলামপুর কাঁসাশিল্প থেকে স্বাগতম। আজকে আপনাদের মাঝে একটি বিশেষ আকর্ষণীয় জিনিস দেখানো হবে। এটা হচ্ছে কাঁসার জামবাটি। আপনারা হয়তোবা অনেক সময় নাম শুনেছেন, অনেকে দেখেন নাই বা দেখতে পারেন পুরাতন কাঁসার জামবাটি, কিন্তু আধুনিক কালে কিন্তু নতুন জামবাটি খুবই কম দেখা যায়। শুধুমাত্র আপনার ইসলামপুর কাঁসাশিল্প থেকে এই ধরনের জামবাটি পেয়ে থাকবেন। আমাদের এটা ইসলামপুর কোথায় জানেন? জামালপুর জেলায় ইসলামপুর উপজেলার ইসলামপুর। অনেকে জিজ্ঞাসা করেন ঢাকা কিনা, না, আমাদের এটা জামালপুর জেলায় ইসলামপুর। আর এরকম কাঁসার জামবাটি শুধু এখানেই সম্ভব বানানো, আমাদের কারিগররা শুধু বানিয়ে থাকে।
সাউন্ডটা দিও, সাউন্ডটা দিও,
আর এটা আমি কম্পনটা আপনাদের দেখাই, সাউন্ডটা দেখাই।
বুকের কাছে না।
কম্পন 1 মিনিটের বেশি থাকবে গ্যারান্টি। আর সাউন্ডটাই দেখতে পাচ্ছেন। এখন বিস্তারিত বলবো কেমন খরচ পড়লো বা এটা কেমন সাইজ। এটা হচ্ছে 10.5 ইঞ্চি সাইজ। এর আগে একটা বানানো হয়েছিল, তো ওইটা দেখে আরেকজন ভাই আমাদের অর্ডার দিয়েছেন, সেভাবে বানিয়েছি। আর এটার ওজন আসছে। তো বিস্তারিত জানতে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন অথবা ইনবক্সে মেসেজ দিতে পারেন। আপনার কাঙ্ক্ষিত প্রোডাক্ট আমরা সে অনুযায়ী বানিয়ে দিব। তো কাঁসার জামবাটি কিন্তু আমাদের থেকে আর অন্য কোথাও এরকম কোয়ালিটি পাবেন না। দুই পাশে সর্বোচ্চ হাই কোয়ালিটির জামবাটি, খুবই ভারী মজবুত করে। এটা 200 বছরের কিছু হবে না, গ্যারান্টি। কাঁসার এই জামবাটিটা অর্ডার করতে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা বিস্তারিত জানতে ইনবক্সে মেসেজ দিতে পারেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, কাঁসার পাত্রে খাবার খাবেন। আল্লাহ হাফেজ।